নমস্কার সবাইকে, তোমাদের সকলকে রান্না রাঁধুনিতে স্বাগত জানাই। আমি মৌপিয়া, আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে তোমাদের সাথে গোলাপ মোমোর রেসিপি শেয়ার করব। শীতকাল মানে নানান রকম সবজির সম্ভার, তার মধ্যে বিট হচ্ছে অন্যতম একটা সবজি। ছোট থেকে বড় অনেকেই কিন্তু এই বিট খেতে একদমই পছন্দ করে না, তাই ওই বিট দিয়ে আজকে আমার এই গোলাপ মোমোর রেসিপি। আমি এখানে একটা বিট ভালোভাবে ধুয়ে কেটে নিয়ে একটি মিক্সিং জারে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে বিটের রসটাও শুধু ব্যবহার করতে পারো, বিটের পাল্পটা ব্যবহার নাও করতে পারো। আমি এখানে বিটের পাল্পটাও ব্যবহার করেছি। তোমরা যদি বিটের রস ব্যবহার করো তাহলে এটা ছাঁকনিতে ভালো করে ছেঁকে নেবে, নিয়ে রসটা নিয়ে নেবে, পাল্পটা ফেলে দিতে পারো। তো গোলাপ মোমো তৈরি করতে আমার দু ভাগের ময়দা লাগবে। আমি একটি বাটিতে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, যেটা প্লেন সাদাই থাকবে। আর একটা বাটিতে আরও 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, যেটা আমার ওই বিটের পাল্পটা দিয়ে মাখা হবে। তো মোটামুটি মোমো তৈরি করতে আমার 2 কাপ মতন ময়দা লেগেছে। তো প্রথমে আমি প্লেন সাদা যে ডোটা আমি রাখবো সেটাই মেখে নিচ্ছি। সামান্য পরিমাণ নুন আর তেল দিয়ে ময়াম দিয়ে নেব, তারপর অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নেব। যারা বিট খেতে পছন্দ করে না তাদেরকে যদি তোমরা এইভাবে একটা রেসিপি তৈরি করে দাও, দেখবে নিমিষেই খেয়ে নেবে। আর সত্যি কথা বলতে বিট দিয়ে যে মোমোটা তৈরি করেছি একেবারেই বোঝা যাচ্ছে না, বুঝতেও পারবে না। দেখবে বিটও খাওয়ানো হলো আর একটা মুখরোচক রেসিপিও তোমাদের ট্রাই করা হলো। তো এদিকে আমি অল্প অল্প জল দিয়ে ডোটা মেখে নিচ্ছি। এদিকে আমার সাদা ডোটা মাখা হয়ে গেছে। এবার আরেকটি বাটিতে যে আমি ময়দাটা নিয়ে নিয়েছিলাম সেটাকে এবার বিটের পাল্প দিয়ে মেখে নেব। হ্যাঁ, ময়দাটা মাখার পরে শেষে কিন্তু অল্প একটু তেল দিয়ে রাখবে, না তো ওপরের ভাগটা শুকিয়ে যাবে, একটু অসুবিধা হবে। তো এদিকে আমি সেম প্রসেসে অল্প নুন আর তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নেব। নিয়ে এখানে আমি পুরো বিটের পাল্পটা দিয়েই মাখবো, তবে একেবারে বিটের পাল্পটা দিয়ে দিতে যাবে না, অল্প অল্প দিয়ে দিয়ে মাখবে, দেখবে তোমরা বুঝতেও পারবে কতটা কি লাগছে না লাগছে। এক্ষেত্রে কিন্তু আমি জল ব্যবহার করিনি, তোমরা যদি মনে করো জল দিতে চাও দিতে পারো, অল্প করে বিটের রস আর জল ব্যবহার করতেই পারো, তবে কিন্তু অথেন্টিক কালারটা সে আসবে না। জল যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু ডোটা ঠিক গোলাপি গোলাপি মতন হয়ে যাবে। আর সম্পূর্ণ বিটের রস বা বিটের পাল্প দিয়ে যদি ডোটা মাখো তাহলে কিন্তু সেই অথেন্টিক একটা লাল কালার আসবেই আসবে। আমি এখানে অল্প অল্প বিটের পাল্প দিয়ে মেখে নিয়েছি, একেবারে পুরোটা দিতে যাবে না, তাহলে কিন্তু ময়দা মাখাটা খুব নরম হয়ে যাবে।
তো এদিকে আমার ডোটা মাখা হয়ে গেছে। দেখো আমি ওপর থেকে এবার অল্প একটু তেল দিয়ে ভালো করে রেখে দেবো একটা সাইডে। ক্যামেরায় হয়তো একটু গোলাপি গোলাপি মনে হচ্ছে, তবে জল না ব্যবহার করলে কিন্তু ডোটা একেবারেই লাল হবে। আমাদের সেদিন যেহেতু নিরামিষ ছিল, আমি একটা ভেজ মোমোই তৈরি করছি। এখানে আমি 3টে আলু সিদ্ধ করে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তোমরা যদি চিকেন দিয়েও কিন্তু করতে পারবে, তোমরা চিকেন দিয়েও এই মোমোটা করতে পারবে বা সয়াবিনও ব্যবহার করতে পারো, বা ভেজ মোমো করতে গেলে এখানে বিভিন্ন রকম সবজিও ব্যবহার করতে পারো। আমার কাছে চটজলদি হিসাবে এটাই মাথায় এসেছে, তাই আলু দিয়েই তৈরি করেছি আজকের মোমোটা। তো এখানে কড়াইতে একটু তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ওই যে বললাম নিরামিষ আর চটজলদি একটা মাথায় এসেছিল এই আলু দিয়েই, তো আমি সেই জন্যই ভেতরের স্টাফিংটা আলু দিয়েই করেছি। আর হাতের কাছে যা ছিল তাই দিয়েছি, খুব বেশি সবজি ছিল না, তাই টমেটো, কাঁচা লঙ্কা আর বিভিন্ন রকম মশলাই দিয়েছি। তোমরা কিন্তু বিভিন্ন রকম সবজি এতে ব্যবহার করতে পারো বা চিকেনের দিন চিকেন মোমোও করতে পারো। তো এদিকে আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছি আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে নেব। দিয়ে ভালো করে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো সেদ্ধ করে গ্রেট করে রাখা সে আলুগুলো। আলুটাকে দিয়ে ভালোভাবে এবার কষাতে হবে। এতে কিন্তু এক্সট্রা কোনো জল ব্যবহার করতে হবে না। এতে দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো, একটু লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এতে একটু গরম মশলার গুঁড়ো। তোমরা চাইলে চিকেন মশলা, মিট মশলা এগুলো ব্যবহার করতে পারবে। মশলাগুলো দিয়ে ভালোভাবে আলুর সাথে মিশিয়ে নেব। টমেটোটা যখন তেলে দিয়েছিলাম তখন যেহেতু একটু নুন দিয়েছিলাম, তাই আলুতে একটু সামান্য নুন দিয়ে নিয়েছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো স্টাফিংটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এবার শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো।
ধনেপাতা কুচি দেওয়ার পর আলুর সাথে একটু ভালোভাবে মিশিয়ে নিলে একেবারে রেডি মোমোর ভেতরে স্টাফিং। এদিকে স্টাফিং রেডি। এবার চলো মোমোটা তৈরি করা যাক। এদিকে আমি সাদা ডোর থেকে একটু লেচি আর লাল ডোর থেকে একটু লেচি একসাথে মিলিয়ে নিয়েছি, যেটা আমার আগে ভিডিও করা হয়নি তাড়াহুড়োতে। তো দুটো মেলানোর পর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার বেলুন চাকিতে অল্প একটু ময়দা দিয়ে লেচিগুলোকে ছোট ছোট করে বেলে নেব। খুব বেশি বড় লেচি কাটবে না, তাহলে কিন্তু বেলার সময় অনেকটাই বড় হয়ে যাবে। একটু ছোট ছোট করে লেচি কাটতে হবে আর একটু পাতলা করে বেললেই মোমোটা কিন্তু ভালো হবে। তো গোলাপ বানানোর জন্য আমি এখানে চারটে লেচি একটু বেলে নিয়েছি। এবার চারটে লেচিকে ঠিক পরপর করে রেখে দেব। এইভাবে পরপর সাজিয়ে নেব। এবার ঠিক নিচের দিকটা ছেড়ে অল্প করে লম্বা করে মোমোর ভেতরে স্টাফিংটা ভরে দেব। মোমোর ভেতরে স্টাফিং ভরা হয়ে গেলে নিচের পাটটাকে তুলে একদম উপরের সাথে জয়েন করে দেবো। ভালোভাবে জয়েন করে দেওয়ার পরে একদম শেষের লেচিটার থেকে ঠিক রোল করে পুরো একদম সামনের লেচি পর্যন্ত নিয়ে আসবো। দেখো তৈরি হয়ে গেল একেবারে গোলাপ মোমো। না, এখনো পুরোপুরি তৈরি হয়নি, স্টিম করলেই একেবারে খাওয়ার জন্য রেডি হবে। তো লাস্টে একটু জল দিয়ে আমি একেবারে মুখটা সিল করে দিলাম যাতে খুলে না যায়। আর গোলাপের পাপড়িগুলো একটু ছাড়িয়ে ছাড়িয়ে দেবে, তাহলে স্টিম হওয়ার পর দেখতেও ভালো লাগবে।
কেমন লাগলো আমাদের এই গোলাপ? তো এইভাবে আমি প্রত্যেকটা গোলাপ তৈরি করে নেব। তো এই যে মাঝখানেরগুলো দেখছো সাদা আর লাল, আমি কিন্তু সাদা লেচি আর লাল লেচি আলাদা আলাদা করে বেলে নিয়ে এই গোলাপগুলো তৈরি করেছি। তোমরা এরকমও করতে পারো, সাদা বা লাল একসাথে না মিশিয়েও সাদা লাল আলাদা আলাদা করে বেলে নিয়ে দুটো সাদা দুটো লাল চারটে পাতা মানে চারটে লেচি একসাথে রেখে এইভাবে গোলাপগুলো তৈরি করে নিতে পারো। আর ঠিক এরকম ছিদ্রযুক্ত থালা আগে থেকেই কড়াইতে জল দিয়ে আমি ফ্রিট করতে রেখে দিয়েছিলাম। তারপরে গোলাপগুলো এক এক করে সাজিয়ে দেবো স্টিম করার জন্য। আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিও। আমি অনেক নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব যাতে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো দেখো এখানে আমি গোলাপগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে রেখে দিতে হবে, মিনিট 20-র জন্য রেখে দিলেই হবে। মিনিট 20-র পরে এটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আমাদের গোলাপ মোমোগুলো কিন্তু একেবারে রেডি। এবার আমি প্লেটে একটু সাজিয়ে নিচ্ছি। রেসিপিটা তোমরা বাড়িতে একবার ট্রাই করো, দুর্দান্ত হয়েছিল সেদিনকে রেসিপিটা। দেখো গোলাপগুলো স্টিম হওয়ার পর আরো সুন্দর লাগছে। শীতকালে এরম ধোয়া ওঠা মোমো একেবারে রেডি। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। দেখো স্টিম হওয়ার পর গোলাপগুলো আরো কত সুন্দর লাগছে, পাপড়িগুলো বেশ ছাড়া ছাড়া হয়েছে। তোমরা বাড়িতে একবার ট্রাই করো এই গোলাপ মোমো, বিট দিয়ে তৈরি করেছো কেউ বুঝতেই পারবে না। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে নতুন একটি ভিডিওতে।